বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাছাড়া আপনারা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ফেসবুক পেজে গিয়েও নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। আর নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আপনারা আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনে গিয়ে এ টু জেড বিষয় আপনারা জানতে পারবেন, অর্থাৎ মেসেজের মাধ্যমে, এবং লাইভ আপনারা সমাধান নিতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পল্লী বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ধৈর্য সহিত শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা যে অনেকে আছেন যে পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগের আবেদন করেছেন, অর্থাৎ বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের প্রকাশিত নিয়োগের বিজ্ঞপ্তি সংশোধনী, অর্থাৎ নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা সংশোধন করেছে, কি সংশোধন করেছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর যারা এই নিয়োগ বিজ্ঞপ্তি এখনও দেখেননি তাহলে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশিত বারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের প্রতিদিন সংবাদ, তেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে দৈনিক ইত্তেফাক ও ডেইলি আর কি অবজারভার পত্রিকায় প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নিম্নে বর্ণিত অনুচ্ছেদ সংশোধনী প্রতিস্থাপন করা হলো। প্রকাশিত বিজ্ঞপ্তির অনুচ্ছেদ এক দেখতে পারছেন এখানে, দুই ও তিন নং বর্ণিত আবেদনের শেষ তারিখ সময় দেখতে পারছেন এখানে চোদ্দো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে বিকেল পাঁচ ঘটিকার পরিবর্তে একত্রিশ আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। আর বিজ্ঞপ্তি আর কি এগারো নং অনুচ্ছেদ বর্ণনা অনুযায়ী অংশটুকু নিম্নে বর্ণিত প্রতিস্থাপন করা হলো। অর্থাৎ এখানে বলে দিয়েছে যে নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান কোঠা সংক্রান্ত জনপ্রশাসন কর্তৃক দুই হাজার তেইশ সালের চব্বিশে তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী নির্দেশনা অনুসরণ করা হবে। তো এখন কোঠা যেহেতু সংক্রান্ত জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে তেইশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী অনুসরণ করবে। তো সাধারণত কোঠা কোঠা নিতে আবার চেঞ্জও হতে পারে, কোঠা থাকতেও পারে আবার নাও থাকতে পারে। কোঠা সংক্রান্ত কোনো তথ্য আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো আমাদের এই চ্যানেলে। সাধারণত এখন বর্তমানে রয়েছে যে যে আমাদের যে সাবেক যে প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন, তো শেখ হাসিনা, তিনি হচ্ছে সাত পার্সেন্ট কোঠা রেখে গেছে। তো এখন বর্তমানে এই কোঠাটা এখন কত হবে, কত পার্সেন্ট হবে, কোঠাটা বিলুপ্ত হবে কিনা সম্পূর্ণ কিছু আপনারা জানতে পারবেন বিজ্ঞপ্তি প্রকাশের পর। তো সাধারণত আপনারা যদি আবেদন করে থাকেন, আবেদন করলে পারে এখানে আপনাদের যে আবেদনের যে ভুল ভুল না কোঠা সংক্রান্ত তথ্যগুলো যদি আপনি পূরণও করে থাকেন, পরবর্তীতে আপনার কোনো সমস্যা হবে না, যে কোঠা সংক্রান্ত সংশোধন হলে সেটা আর কি অনুসরণ করবে। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে যে সকল পদগুলোর আর কি আবেদনের সংক্রান্ত যে তথ্যগুলো দিয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা এখনও আর কি এই নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জানতে পারেননি, অর্থাৎ সাধারণত যে কোঠা আন্দোলনের কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কোঠা আন্দোলনের ভেতরে আর কি প্রকাশিত হয়েছে, অনেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য জানতে পারেননি, সেহেতু আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আপনারা জেনে নিতে পারেন অর্থাৎ আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এখানে।
এই নিয়োগের আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এগারো জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত B R D B dot Teletalk dot com ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর রাজস্ব বাজেট ও আর কি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ বাংলাদেশের নাগরিক অর্থাৎ সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক এগারোতম গেট বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সংখ্যা একশো সাতাত্তরটি। দ্বিতীয় বিভাগ বি কম পাস। তারপরে আর্টিস্ট এগারোতম গেট বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এটা হচ্ছে একটি শিল্পকলা স্নাতকোত্তর। স্টেনোগ্রা স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর তেরোতম গেট এগারো থেকে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত সংক্রান্ত প্রসেসিং, ডাটা এন্ট্রি, টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি বাংলায় যথাক্রমে প্রতি মিনিটে তিরিশ শব্দ, পঁচিশ শব্দ, এক বছরের অভিজ্ঞতা, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। তারপরে অফিস সহকারী উচ্চমান সহকারী গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে তেরো, এটা হচ্ছে পদের সংখ্যা ছয়টি। দ্বিতীয় দুইটিতে দ্বিতীয় বিভাগ স্নাতকোত্তর। তারপর গবেষণা অনুসন্ধানকারী তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনটি। অর্থনীতি পরিসংখ্যান দুইটি দ্বিতীয় বিভাগ স্নাতকোত্তর ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন পরিসংখ্যান সহকারী তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। অর্থনীতি পরিসংখ্যান দুইটি দ্বিতীয় বিভাগ স্নাতকোত্তর ডিগ্রি। নিরীক্ষা সহকারী তেরোতম গেট এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা সাতটি, দুইটি দ্বিতীয় বিভাগ বিকম পাস। তারপর হিসাব সহকারী নেবে হচ্ছে তেরোতম গেট, এটা হচ্ছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা ছত্রিশটি, পদের সংখ্যা ছত্রিশটি। দ্বিতীয় দুইটিতে দ্বিতীয় বিভাগ বিকম পাস, কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে, অর্থাৎ এক থেকে সাত নং পদের জন্য সকল জেলা প্রার্থী। তারপর ক্যাশিয়ার তেরোতম গেট, পদের সংখ্যা দুইটি দ্বিতীয় বিভাগ বিকম পাস, এটা সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে। তারপরে steno typist cum computer operator চোদ্দতম gate, পদের সংখ্যা সাতটি, এটা হচ্ছে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। প্রশিক্ষক পনেরোতম গেট, এটা হচ্ছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, টেট কোর্সে দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট, সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন ডাস্টম্যান, এটা হচ্ছে পনেরোতম গেট, এটা নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি ড্রাফটসম্যানশিপের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, সিরাজগঞ্জ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। অফসেট পেন্টিং অপারেটর পনেরোতম গেট নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি। অফসেট লিথো ইলেকট্রনিক্স দেখতে পাচ্ছেন এটা কোঠার ডুপ্লিকেটিং মেশিন চালানো দুই বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর চোদ্দ আর কি ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিরিশটি, এসএসসি পাস, কম্পিউটার ব্যবহারে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে দেখতে পাচ্ছেন এখানে তিরিশ শব্দ এবং পঁচিশ শব্দের গতি। এটার জন্য দেখতে পাচ্ছেন।
মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল, বাগেরহাট জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তারপর ডাটা এন্ট্রি অপারেটর, এটা হচ্ছে ষোলোতম গেট, এটা পদের সংখ্যা তিনটি, এটার জন্য এইচএসসি পাস। কম্পিউটার মুদ্রাক্ষরিকে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের করে থাকতে হবে। স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট টেস্টে উত্তীর্ণ হতে হবে। সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। প্রুফ রিডার নেবে হচ্ছে ষোলোতম গেট, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একটি। প্রুফ রিডিং দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। স্টোর কিপার নেবে হচ্ছে ষোলোতম গেট, পদের সংখ্যা একটি, স্টোর কিপার হিসাবে দুই বছরের অভিজ্ঞতা এসএসসি পাস, ফরিদপুর জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। অফিস সহায়ক বিশতম গেট, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা পঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাস। আর যে সকল জেলার নামগুলো দেওয়া রয়েছে এই সকল জেলা ব্যতীত সকল জেলা অর্থাৎ ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বান্দরবন, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। তো আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া ছিল পনেরো সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আবেদন শুরু, আর আবেদনের শেষ তারিখ চোদ্দো আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো এটার আবেদনটি বাড়িয়েছে অর্থাৎ তিরিশ তিরিশ আট দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বিআরডিবি ডট টেলিটক ডট কম ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আর তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি হতে হবে। অনলাইন পূরণকৃত যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পর দেখতে হবে আসলে আবেদনপত্র সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে থাকলে আর কি আপনাদেরকে পেমেন্ট করতে হবে। যে ইউজার আইডি দেওয়া থাকবে সেই ইউজার আইডি ব্যবহার করে এক ও দুই নং পদের জন্য তিনশত এখানে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিন থেকে সাত নং ক্রমিক নং পদের জন্য দুইশত তেইশ টাকা, তারপর আঠারো নং ক্রমিক নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিভাবে টাকাটি প্রদান করবেন সেই নির্দেশনা বলে দেওয়া রয়েছে। তো এগুলো অনুসরণ করে আপনারা টাকাটি প্রদান করে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই All JOB News Bangladesh আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।